আপনারা খুব গভীর মনোযোগ দিবেন। আল্লাহর ওলিরা, ওলিদের কারামত কিভাবে সত্য, আল্লাহর ওলিরা সব দেখে কিনা, বাস্তব জ্বলন্ত একটা প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। সুবহানাল্লাহ বলেন। মিশরীয়, মিশর দেশের নাম কি আপনারা শুনেছেন? মিশর। মিশরীয় একজন হাফেজ ছিলেন, কোরআনে হাফেজ, তাদের কণ্ঠ বড় সুন্দর। আল্লাহ পাক চমৎকার কণ্ঠ এদেরকে দান করেছেন। মিশরীয় কারীরা যদি তেলাওয়াত করে তাদের কণ্ঠে বোঝা যায় আসমান থেকে ওহী নাজিল হচ্ছে, ঠিক কিনা? এত সুন্দর চমৎকার কণ্ঠ আল্লাহ পাক এদেরকে দান করেছেন। মিশরীয় একজন হাফেজ ছিলেন, কোরআনে হাফিজ, হাফেজ আব্দুল খালেক মিশরি। সুবহানাল্লাহ। আমার ভাষা বুঝতেছেন? আলোচনা চলবে না স্লো করবো? আস্তে আস্তে চলতে থাকবে। আমার ভাইরা বাবারা, তাহলে গভীর মনোযোগ। মিশরীয় হাফেজ আব্দুল খালেক মিশরি ছয় মাস যাবত তার পেটের মধ্যে প্রচন্ড ব্যথা, ব্যথা ভালো হয় না। এলাকার লোকজন ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল খালেক মিশরি, তোমার তুমি এত কষ্ট এত কষ্ট করতেছো, তোমার কি সমস্যা? কয়ার আব্দুল খালেক মিশরি হাফেজ বলতেছে, আমার পেটের মধ্যে ছয় মাস যাবত ব্যথা ভালো হয় না। আল্লাহু আকবার বলেন। লোকরা ডাক দিয়ে বলো, ও হাফেজ আব্দুল খালেক মিশরি, অমুক জায়গার মধ্যে তুমি যাও, একটু দূরে ওই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলির মাজার আছে। আল্লাহু আকবার। আল্লাহর ওলির একটা মাজার আছে, ওই মাজারে তুমি যাও, যাইয়া কোরআন তেলাওয়াত করো, তসবিহ তাহলিল করো, জিকির আজগার করো, আল্লাহর ওলির উসিলা নিয়ে দোয়া করে তোমার পেটের ব্যথা ভালো হয়ে যাবে। হাফেজ আব্দুল খালেক মিশরি বললেন, আপনারা কিভাবে বলতেছেন আমার পেটের ব্যথা ভালো হয়ে যাবে, শিওর করেন? কয়, আমরা বহু তামান্না নিয়ে বহু সমস্যায় জর্জরিত হয়ে আমরা ওই আল্লাহর ওলির মাজারে যাই, আমরা দোয়া কালাম করেছি, ইস্তেগফার করেছি, ওনাকে উসিলা করে যখন আমরা হাত উঠিয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই আল্লাহর ওলিকে উসিলা করে আমাদের সমস্ত বিপদ আপদকে আল্লাহ পাক হেফাজত করে ভালো করে দিয়েছেন। বলুন সুবহান। তাইলে আব্দুল খালেক মিশরি আর দেরি না করে তিনি দৌড়াই ওই আল্লাহর ওলির মাজারের সামনে গেলেন, যাইয়া সালাম দিলেন। এক খতম কোরআন তিনি প্রথম থেকে সূরা ফাতিহা থেকে একবারে সূরা নাস পর্যন্ত এক খতম কোরআন তিনি আল্লাহর ওলিকে শুনাইলেন। হ্যাঁ, আল্লাহু আকবার বলেন। এক খতম কোরআন তেলাওয়াত করলেন, করে তিনি ইস্তেগফার করলেন, দোয়া দুরূদ পড়লেন, এরপরে তিনি মোনাজাত ধরলেন। দেখেন পেটের ব্যথা ভালো হয় না, আরো বাড়তেছে। সুবহানাল্লাহ। আচ্ছা, এরকম যদি আমাদের অবস্থা হয় তাহলে আমরা কি করব? হ্যাঁ, কোথায় আসলাম, ঠিক কিনা? এবার আল্লাহর ওলি মাজারের সামনে দাঁড়াইয়া তিনি এক কদম কোরআন তেলাওয়াত করলেন। দেখেন পেটের পেটের ব্যথা আরো বাড়তেছে। মনে মনে ভাবলা ভাবলেন তাইলে মনে হয় আরো কতম শোনাইলে ভালো হবে। আবার হাফেজ আব্দুল খালেক মিশরি মাজারের পাশে দাঁড়াইয়া আবার তিনি প্রথম থেকে শেষ পর্যন্ত আরো কতম কোরআন শোনাইলেন, দোয়া দুরূদ পড়লেন, দোয়া করলেন, কিন্তু দেখা যায় রে পেটের ব্যথা আরো বাড়তেছে। আহ সুবহানাল্লাহ। এইভাবে পর পর তিনি তিনটা খতম তিনি আল্লাহর ওলির মাজারের সামনে দাঁড়াইয়া তিনি শোনাইলেন। দেখেন পেটের ব্যথা ভালো হয় না, শুধু বাড়তেছে। মনে মনে ভাবলেন কোথায় আসলাম, কোথায় আমাকে লোকজন পাঠাইলো। আশ্চর্যের বিষয় না, মিশরীয় লোক বড় রাগী। তারা সাইটে ছিল একটা বাঁশের ঝাড় বলেন জুফ, তিনি বাঁশ থেকে কয়েকটা ভেত এনে আল্লাহর ওলির মাজারের মধ্যে আঘাত করে দিলেন। কি করলেন? রাগ তো যে একে একে আমি তিন খতম কোরআন শরীফ তেলাওয়াত শুনাইলাম, আমার পেটের ব্যথা ভালো হয় না, তাইলে আমি কেন রে এখানে কোরআন শোনাবো? তিনি রাগ করে ফেললেন। বে তিনটা বে তিনি আল্লাহর ওলির মাজার এক একটা করে তিনটা আঘাত করে ফেললেন। আঘাত করে তিনি মাজার থেকে একটু দূরে গেলেন। ছয় মাস যাবৎ পেটের ব্যথা ভালো হয় না, তার ঘুম নাই, নির্দা নাই, কোনো কিছু নাই। তিনি গাছের নিচে যাইয়া একটু অবস্থান নিলেন। হঠাৎ দেখেন তার চোখের মধ্যে ঘুম চলে এসেছে। বলুন সুবহান। এবার তিনি এই গাছের নিচে ঘুমাইয়া পড়লেন। হঠাৎ দেখেন ঘুমানোর সঙ্গে সঙ্গে ওই আল্লাহর ওলি জীবিত হয়ে তার সামনে এসে বলতেছেন, হাফেজ আব্দুল খালেক মিশরি রে, দেখ আমার কাপড়টা উঠা, উঠাইয়া দেখ রে, এক একটা করে পর পর তিনটা আঘাত তুই আমারে করলি রে হাফেজ। আল্লাহ আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ও হাফেজ আব্দুল খালেক মিশরি, তুই এক এক করে তিনটা আঘাত আমার মাজারে দিলে, আমার আমার উপরে তুই দিলে, দেখ আমার কাপড়টা উত্তোলন করে এক একটা বাড়ির ছুটে আমার পিঠের কি অবস্থা হয়েছে। আল্লাহ। এবার আব্দুল খালেক মিশরি ঠনক লড়ে গেল, অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, অবাক হয়ে গেলেন, বিস্মিত হয়ে গেলেন, কি ব্যাপার, আমি কি করলাম, আমি তো ভুল করে ফেলেছি। এবার আব্দুল খালেক মিশরি বললেন, ও আল্লাহর ওলি, হাতে ধরি পায়ে ধরি আমি ভুল করে ফেলেছি, আমাকে আপনি মাফ করে দেন, ক্ষমা করে দেন, আমি বুঝতে পারি নাই গো আল্লাহর ওলি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। যদি আপনি আমাকে ক্ষমা না করেন এই মুহূর্তে, যদি আপনি আমাকে মাফ না দেন, তাহলে আমার জীবন আমার জীবন ধ্বংস হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার যখন আল্লাহর ওলিকে কাকুতি মিনতি, ওলি আল্লাহদের রাগ নাই, তারা কিন্তু সব সময় মানবিক থাকেন, মানুষের প্রতি তারা দয়া করেন, মায়া করেন, কথা বলেন। আল্লাহর ওলি বললেন, ও হাফেজ আব্দুল খালেক মিশরি, আমি একটা শর্তে তোমাকে মাফ করতে পারি। আল্লাহু আকবার।
ও আব্দুল খালেক মিশরি, একটা শর্তে তোমাকে আমি মাফ করে দিতে পারি, তুমি এক একটা করে তিনটা বাড়ি আমাকে আমার পিঠের মধ্যে তুমি দিলা, দেখো এক একটা বাড়ির চুটে আমার পিঠ পেটে রক্ত পড়তেছে। আমি প্রথম কোরআন যখন তুমি আমাকে শোনাইলা, আমি ওই সময় তোমার পেটের ব্যথা আল্লাহর কাছে বলে ভালো করে দিতে পারতাম, কিন্তু এত সুন্দর চমৎকার কণ্ঠ ইতিপূর্বে আমি আর জীবনে শুনি নাই। ও আব্দুল খালেক মিশরি, এত সুন্দর কণ্ঠের তেলাওয়াত ইতিপূর্বে আমি পৃথিবীতে কোনোদিন শুনি নাই রে। ও আব্দুল খালেক মিশরি, এত মধুর এত সুন্দর তেলাওয়াত তুমি আমাকে খতম শোনাইলা, ভাবলাম তোমার পেটের ব্যথাটা যদি একটু বাড়ানো যায় তাইলে তুমি আরেক খতম কোরআন আমারে শোনাইবা। আবার তুমি শোনাইলা, আমার কাছে আরও বড় ভালো লেগেছে। আবার ভাবলাম যে আবার তুমি শোনাইবা, আবার তুমি শুনিয়েছ, কিন্তু তোমার পেটের ব্যথা ভালো হয় নাই, এর জন্য তুমি আমাকে আঘাত করে দিয়েছ। আর এইদিকে আমি তোমার কোরআনের প্রেমে, তোমার কণ্ঠের তেলাওয়াতের প্রেমে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। বলুন সুবহান। ও আব্দুল খালিক মিশরি, ও আব্দুল খালিক মিশরি, আমি ইচ্ছে করলে প্রথম তেলাওয়াতে তোমার পেটের ব্যথা ভালো করে দিতাম, কিন্তু আমি তোমার পেটের ব্যথা ভালো করি নাই, এর জন্যই আমি করি নাই। আমি ভাবছি রে বারবার তুমি আমাকে খতম শোনাইবে। এবার তিনি বললেন, আমি একটা শর্তে তোমারে মাফ করে দিতে পারি, যেহেতু তুমি আমাকে আমার কাছে কাকুতি মিনতি করে বলতেছ। আল্লাহর ওলি বললেন, হাফেজ আব্দুল খালেক মিশরি, এই শর্তটা হলো তুমি কথা দাও রে, তোমার পেটের ব্যথা এই মুহূর্তে ভালো হয়ে যাবে, আর তুমি কথা দাও তুমি যত জীবন বাঁচবে, হায়াতে জমিনে থাকবে, প্রতি মাসে মাসে রে আমার মাজারের সামনে তুমি আসবে, এসে আমারে এক খতম করে কোরআন শুনাইবে। সুবহানাল্লাহ। বাড়িতে যাইয়া বললেন, আমার বাবারা ভাইরা, আল্লাহর ওলি ডাক দিয়ে বললেন, ও হাফেজ আব্দুল খালেক মিশরি, কথা দাও, ওয়াদা দাও, প্রতি মাসে মাসে আমার মাজারে তুমি আসবা, আমার মাজারের সামনে এসে প্রতি মাসে মাসে এক খতম করে কোরআন শোনাইবারে আব্দুল খালেক মিশরি, এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তোমার পেটের ব্যথা চিরদিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবে। এবার যখন তিনি এই কথা বললেন, হাফেজ আব্দুল খালিক মিশরি বললেন, ও আল্লাহর ওলি, আমি কথা দিলাম, হাতে দলি পায়ে জড়ি গো, আর জীবনে আমি কোনো দিন আপনার অবাধ্য হব না, আর কোনো দিন আপনার অবাধ্য আমি চলব না। আপনি যেইভাবে বলেছেন আমি প্রতি মাসে মাসে আপনার মাজারের সামনে আসবো গো, আপনার কাছে এসে আমি এক খতম করে কোরআন শোনাইব। বলুন সুবহান। সঙ্গে সঙ্গে এই কমিটমেন্ট ওয়াদা করার সঙ্গে সঙ্গে হাফেজ আব্দুল খালিক মিশরি আল্লাহর ওলির উসিলায় তার পেটের ব্যথা ভালো হয়ে যায়।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ওলি আল্লাহর দুশমনেরা।